কি ব্যাপার মাতবর সাহেব, গরু নিয়ে গেতাছি আমরা, আপনি তো ছটফটাইতেছেন কে?
ছটফটামু না কি করবো ক? জীবনে প্রথম এটা কুরবানি দিতাছি, আড়াই লাখ টাকা দিয়ে গরুটা কিনলাম। গুনারা পাতার একটা মানুষও নাই, কেউ হলো দামও জিজ্ঞেস করে না, কুরবানির কথাও কয় না। আমি যে জীবনে প্রথম এটা কুরবানি দিতাছি, তাইলে আমার কুরবানিটা দিয়ে লাভটা কি হইতাছে কেউ যদি কোনো কিছু না জিজ্ঞেস করে?
কাম সারছেন মাতবর সাহেব, আমার কাছে মনে হইতাছে আপনার এইটি আগুইলে ডাস্টবিন আর জল জঙ্গলে ফেলাই দিলেন। কারণ আপনার যে নিয়ত, এই ধরনের নিয়ত করলে কোনোদিন কুরবানি কবুল হব না।
কি কইলি তুই? আমার হতে হাদিস মারা বেড়াইছস, তোর আজকে খাইছি।
মাতবর সাহেব, মাতবর সাহেব ভুলে গেছে।
চিন্তা করো, আড়াই লাখ টাকার গরু নিয়ে যাইতাছি, এটা মানুষের দাম দর দিগানো নাই, কিছুই নাই। এই কাম, এই কাম করে না আমার তোর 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 কাম নাই, তোর কাম নাই বলা। এই তোর তোর বেড়েঙ্গের ঘরে বেড়েঙ্গে কাম খাবারের জায়গা মতো দিয়ে দিমু। তুমি কি মনে করছো আড়াই লাখ টাকার একটা গরু কিনে নিয়ে যাইতাছি, তোমার ওটা সহমত বাজে না? কোথায় আমার গরুর কথা দাম দর জিজ্ঞাসা করবো, তার থেকে কাম দাও তাই না? খাবারে শেষ করে দিমু খাবারে।
ধসে ব্যবহার সাইজ খারাপ মতো না কি মাইর দিয়ে গেল।
জীবনে তোরা শিক্ষা হয়ে থাকবো, আর কেউ যদি আমার গরুর কথা না দাম জিগা খাবার বাইরে শেষ করে নিয়ে।
মাতবর মানুষ তো, এর জন্য কিছু কইলাম না। আর কমুটাই কি ভাই, জীবনে প্রথম কুরবানি দিতেছে তো এর জন্য এই অবস্থা।
হ্যাঁ বাবাজি কুরবানি দেবো, ও আড়াই লাখ টাকা নিছে, আড়াই লাখ।
আরে মাতবর সাহেব, আপনি কারে জিগাইতাছেন? কেউ তো নাই।
দূর বাবু, আই যে গরুটা যে রাস্তাঘাট দিয়ে নিয়ে যাইতাছি, এটা মানুষকে কেউ জিজ্ঞাসা করতেছে যে কয়টা দিয়ে কিনলেন মাতবর সাহেব? কেউ যেহেতু জিজ্ঞাসা করে না, নিজের মনের খাইস নিজে এলকাই এলকাই মেটাবো। আমরা শিক্ষির শুরু করি, তাহলে মনে কর মানুষজন যায় না, মানুষজন দৌড় বেড়াইবো, বুঝাস নাই? চল আড়াই লাখ টাকার গরু, আড়াই লাখ, এই যে আড়াই লাখ, আড়াই লাখ,
আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা গরু কিনছে।
আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ আছে, আছে।
আড়াই লাখ, আড়াই লাখ, আড়াই লাখ।
এখন হাসাহাসি করতেছেন কে? ও দেখছেন গরুটা যেন দৌড় মারছে, সবাই মিলে দাঁত কেলে হাসাহাসি শুরু করছেন। যখন সমাজে ভালো মতো কোনো একটা কিছু করি তখন তো আপনারা দেখানো না, তখন আবার হাসাহাসি করেন না। আর এখন গরুটা যেমনি আম করে দৌড় মারছে, ও ভাই একজন হাসাহাসি শুরু করছে।
মাতবর সাহেব, এগোর সাথে রাগ দেখায় কোনো লাভ নাই, ভুল মনে হয় আমরাই করছি। কুরবানি দিলে এত ঢুল সামাই বাজায় কুরবানি দেয়া ঠিক না।
হ, তুই একবারে ঠিক কথাই কইছস। আসলে কারো হাতে রাখ দেখায় লাভ নাই, আর কখনো কুরবানি দিলে এবার করে ডোল সানায় বাজায় কুরবানি দেওয়া উচিত না। কুরবানি আঙ্গুরে দেওয়ান লাগবো একমাত্র আল্লাহ সন্তুষ্টের জন্য, কখনো মানুষের দেখানোর জন্য কোরবানি দেওয়া উচিত হবো না, এটা করাও ঠিক হবো না। চল আজকে তো না ডোল সানায় বাজাবো না, এখন তো না চিন্তা করা লাগবো একমাত্র আল্লাহর জন্য কোরবানি দেবো, আল্লাহ যেন খুশি হ ওই চিন্তা করে কোরবানি দেওয়ার লাগবো, এবং করে ঢোল সানায় বাজায় আর কোরবানি দেবো না। ঠিক আছে তাহলে চল।
কোরবানি যেন হয় আল্লাহকে সন্তুষ্টর জন্য, লোক দেখানো কোরবানি থেকে আমরা সবাই বিরত থাকি।